হ্যাঁ, সুপ্রভাত বন্ধুরা, আজকে আমাদের গ্যাস ফুরিয়ে গেছে সকালবেলায়। কোনো রকমে মেয়ে তাড়াতাড়ি রান্না করেছে, অনেক কিছু করার কথা ছিল কিন্তু বর্ষাতে আর কিছু করতে পারলো না, গ্যাস নেই, ছোট একটা গ্যাস আছে তাই দিয়ে কোনো রকমে করা হয়েছে। আর দেখো বাঁধাকপির ঘন্ট হয়েছে, আলু সেদ্ধ হয়েছে, মাছ ভাজা হয়েছে, অনেক কিছু হয়েই গেছে।
তাও অনেক হয়েছে।
এই আমাদের ডাল হলো না?
হ্যাঁ, আমার মুগ ডাল হয়েছে।
হ্যাঁ, আবার ডালও আছে, ডাল হয়েছে, বাঁধাকপির ঘন্ট, আলু সেদ্ধ, মাছ ভাজা, তারপরে এটা আবার কি, এটা ইলিশ মাছের মাথা ভাজা।
হ্যাঁ, অনেক কিছু। হ্যাঁ, ওই তো ইলিশ মাছটা কালকে যে এনেছিলাম সেটা তো আজকে করিনি, কারণ আজকে অনেক কিছু করেছি বলে।
তারপরে দেখো
আর প্রথমত গ্যাস শেষ।
আবার এটা হয়েছে আমরা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে টক, সেটাও হয়েছে।
হ্যাঁ, এইটা করেছি।
হ্যাঁ, আবার এই দেখো ডাল, মুগ ডাল। তাহলে কত কি হয়েছে রান্না, এ নাকি গ্যাস নেই।
হ্যাঁ,
মুগ ডাল হয়েছে, বাঁধাকপির ঘন্ট, আলু সেদ্ধ, মাছ ভাজা, মাছের তেল, মাথা ভাজা, আবার টক মাছের মাথা দিয়ে। তার মানে 1 2 3 4 5 6 রকম, 6 রকম রান্না হয়েছে গ্যাস ছাড়াই।
বলো আজকে ওইগুলোই খাও।
বুঝতে পেরেছো কি অবস্থা বোঝো? তাহলে আমাদের কত খাই আমরা বোঝো। এইটুকুনি ভাত খাবো, কত রকমের তরকারি। প্লেন আলু সেদ্ধ ভাত করলেই হয়ে যেত বলো, তা করলো না।
হ্যাঁ, বন্ধুরা তো জানে যে আমরা খাই একটুখানি এটা সেটা।
অবশ্য তখন আমরা একটু খেতে ভালোবাসি, কিন্তু খাই বলে এত কষ্ট করে রান্না করা ঠিক কি বলো?
বর্ষাকাল তো সব দিকে যেন জল জল।
তাই তো বর্ষার জন্য সকাল থেকে একভাবে কদিন ধরেই চলছে, হবে রবিবার অবধি, এখন কিছু করার নেই। আর এই বৃষ্টির মধ্যেই সবাই ভিজে, বুঝতে পারছে না তো সকালবেলা কি পরিষ্কার ছিল, তারপরে কোত্থেকে বৃষ্টি এসে গেল। লোক বেরোচ্ছে, কেউ রেনকোট নিয়ে বেরোচ্ছে, কেউ ভাবছে না আকাশ পরিষ্কার আছে নেবো না, আবার দরকার নেই, আবার বৃষ্টি এসে যাচ্ছে।
হ্যাঁ, খুব বৃষ্টি বাবা।
যাকে ওই জন্য আর ইলিশ মাছের তরকারি আর করা হলো না, গ্যাস নেই বলে।
না, আজকে ইলিশ মাছ ছাড়াই হয়েছে।
হ্যাঁ, আজকে বিকেলেই মাছ করা হবে, এখন থাক, ওই জন্য মাছ ভাজা করা হয়েছে। আয় চলে আয় খেতে।
না, আজকে বন্ধুরাকে বলো আমাকে ছাড়াই তোমার ব্লগ করতে হয়, তোমার কাজ আছে।
এই দেখো মেয়ে এখন এত কাজ করছে, ও আর এদিকে আসতেই চাইছে না। আমি একা একা কি খাবো বলো,
আজকে বন্ধুদের সাথে আমার আর কথা বলা হলো না, কাজ করছি তো জানো তো বন্ধুরা, অনেক নাইটি জমেছে, কাচাকুচি হয়নি কদিন ধরে।
আজকে আর কথা বলা হলো না, এইসব কাচাকুচি করছে, ওই জন্য আর এ পাশে আসতে পারছে না।
আজকে আর বন্ধুদের সাথে আমার কথা বলা হচ্ছে না।
আজকে আমাকে একা করে দিয়েছে, আর কি করবো বলো, সরি।
কেন একা কেন, কত বলে তোমার সাথে কথা বলবে,
কেউ কথা বলে না আমার সাথে, বলে এই বুড়ির সাথে আর কেউ কথা বলতে যায় না।
বন্ধুরা অনেক শেয়ার করবে, বন্ধুরা অনেক শেয়ার করবে, তবেই তো ভাল লাগবে।
কেউ করে না। এই আমার কাঁচা লঙ্কা, দুখানা কাঁচা লঙ্কা নিতেই হয় আজকে। আজকে আসার সময় একটুখানি লেবু আনতে হবে, আমাদের লেবু ফুরিয়ে গেছে, লেবু খেতে হবে একটু টক টক মতন। দেখি কি খাই আজকে বিকেলবেলায়, কি হয় দেখি।
আজকে আমার আবার বাড়ির লোক একদম খেয়ে কাজে বেরোবে।
ও তাড়াতাড়ি আজকে সব ওর রান্না আছে, মেয়ে স্কুল যাবে, পড়াশোনা করছে, তাড়াহুড়ো আছে অনেক, ওই জন্য বেরিয়ে যাবে, আর বেশিক্ষণ থাকা যাবে না আজকে, ওর অনেক কাজ। আর শোনো বিকেলবেলা,
আজকে আমার বাড়ির লোক খেয়ে দিয়ে কাজে বেরোবে জানো বন্ধুরা, মানে কি আর বলবো, আমার কর্তা মশাই
ও কর্তামশাই আমার জামাই
খেয়ে দিয়ে কাজে বেরোবে। তোমার সাথে সেইটাও শেয়ার করলাম যে আমার কর্তা মশাই খেয়ে কাজে বেরোবে, খুব তাড়াতাড়ি রান্না করতে হবে।
কে কাজে যাবে, ওই জন্য আজকে এখানে গ্যাস ফুরিয়ে গেছে, আবার বাড়ি গিয়ে রান্না করা। বলো কি অবস্থা মেয়েটার। আবার এখন কি করছিস?
এই এইখানটা মা পড়ে যাবে বলে এখানে করে দিচ্ছি, নাহলে এখানে ফ্যান পড়েছে, নিচেটা ফ্যান পড়েছে তো মা পড়লে তুমি কোথায় পাম চালাতে গিয়ে পড়ে টরে যায় বাবা, বিপদের শেষ থাকবে না।
হ্যাঁ সেই তো, হ্যাঁ সেইটাই হচ্ছে কথা। এইসব কখন আমি পড়ে যাবো এই চিন্তা করছে মেয়ে বসে, বুঝেছো? আমি তো সারাদিন দুমদুম করে পড়ে যাই চলতে গিয়ে, ভালো হাঁটছি হাঁটছি হঠাৎ করে পড়ে যাচ্ছি, কি জ্বালা হয়েছে বলো তো।
কোনো বন্ধুরা আমাদের কমেন্ট করছে না, কিন্তু কোনো বন্ধুরা আমাদেরকে কিন্তু ভালোবাসে।
না কিচ্ছু বলে না, এত রান্না করছি।
আমরা এত বন্ধুদেরকে ভালোবাসি, বন্ধু বন্ধু করছি।
কালকে খিচুড়িটা খুব সুন্দর হয়েছিল, আজকেও বিকেলে এরম বৃষ্টি থাকলে খিচুড়ি খাবো, খিচুড়ি আর ইলিশ মাছের ওইটা ভাজা, হ্যাঁ ব্যাস হেভি হবে খেতে, ঠিক আছে।
খিচুড়ি তো অল্প আমাদের আছে, ওইটা ইলিশ মাছ ভাজা করবো, খিচুড়ি খাবো। বাঁধাকপি ডালনা আছে।
হ্যাঁ আবার কি অনেক কিছু, ও খালি ওটাকে ডাল না বলে, ঘন্ট বলতে হয়,
আমি তো ওই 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 আর কি
বুঝেছো? মেয়েকে বকে দাও তো তোমরা, মেয়ে খালি
জানো বন্ধুরা, ছোট থেকে আমরা ওরা আমি বলে এসেছি, কি করবো বলো।
বলো ঘন্ট মানে কি, তোর এই মাখো মাখো জিনিসটাকে ঘন্ট বলে বলো। আর হচ্ছে ডালনা হচ্ছে ঝোল ঝোল মতন, এটা আর মেয়ে বলে আমি ছোটবেলা থেকে ওটাই শিখেছি, আমি আর বলতেই পারছি না, ওই জন্য খালি ও খালি ঘন্টই বলে যাচ্ছে, না ডালনা বলে যাচ্ছে। যাকগে তুই এখন তোর
ঠিক আছে বন্ধুরা, আজকে তুমি মায়ের সাথে, তোমরা সব মায়ের সাথে কথা বলেছো, এইটাই।
বেশ আর মোছামুছি করতে চলে এসো, তাড়াতাড়ি খেতে এসো, খেতে বসে যাও। ঠিক আছে, বিকেলবেলায় আবার কি রান্না হয় দেখি, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব।
বিকেলবেলা তোমাদের আমি কথা বলবো অনেকটা সময় নিয়ে, আজকে আমি অনেক ব্যস্ত।
হ্যাঁ, তখন কথা বলবে মেয়ে। আজকে এখানেই ছোট করে দিচ্ছি, আজকে এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা যে যার কাজে বেরিয়ে যাও, সাবধানে যাবে আসবে, সুস্থ থাকবে, সুস্থ থাকবে, ভালো থেকো, ঠিক আছে?
বৃষ্টি বাদলের দিনে।
আজকে তাহলে এখানেই শেষ।
চলো।